আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজকে আমাদের প্রথম ক্লাস সেকেন্ড ইয়ারের সাবজেক্ট বায়োকেমিক Materia Medica. আচ্ছা, প্রথমে সবার সাথে একটু পরিচিত হয়ে নেই। আপনারা যারা যারা আছেন, এক মিনিট আমি একটু স্ক্রিনটা শেয়ার করে নেই। আচ্ছা, স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? আপনারা একটু আমাকে হেল্প করবেন প্লিজ। দেখা যাচ্ছে কি আমি যে স্ক্রিন শেয়ার করলাম?
জি। জি।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে বায়োকেমিক Materia Medica. আমরা সেকেন্ড ইয়ারের একটা সাবজেক্ট নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে বায়োকেমিক Materia Medica. প্রথমে আমি নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি ডক্টর রিয়া জেসমিন, ঢাকা ইউনিভার্সিটি থেকে বিএইচএমএস করেছি এবং বেশ অনেক বছর যাবৎ প্র্যাকটিস করছি। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই এটা রাখবেন। এবং যেহেতু আমি একটা সাবজেক্ট নিয়ে আছি আপনাদের সাথে, সো এর এই বিষয়ে যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে কল দিতে পারেন। আচ্ছা, আমি একটু জানতে চাই যে আপনারা যারা যারা আছেন আজকে কে কে ভর্তি হয়েছেন কিংবা সেকেন্ড ইয়ারে আসলে কে কে পড়েন, একটু যদি হ্যান্ড রাইজ করতেন।
আচ্ছা, দুইজন হাত উঠেছেন। একটু কথা বলি আপনাদের সাথে, পরিচিত হই। কে কোথায় পড়ছেন? আলী আফজাল সাহেব, না উনি তো হাত উঠান নাই, হাত উঠাইছে আইনুল বাড়ি, আইনুল বাড়ি সাহেব। হ্যাঁ, আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম আইনুল বারী।
ওয়ালাইকুম সালাম।
আর আমি আরবি পড়াশোনা করতেছি।
জি,
এর পাশাপাশি আমি নতুন ভর্তি হয়েছি, শিখতেছি।
আচ্ছা, এখন কি আপনি সেকেন্ড ইয়ারে পড়ছেন?
জি, সেকেন্ড ইয়ারে পড়তেছি।
আচ্ছা,
ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুইটাতে ভর্তি হয়েছি।
দুইটাতে, মানে এখানে এই দুইটাতে ভর্তি হয়েছেন। আপনি কলেজে কোন ইয়ারে পড়তেছেন?
না না না, এ- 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 এখানে দুইটাতে জয়েন হয়েছি। জি, দুইটাতে ভর্তি হয়েছি এখানে।
কলেজে কলেজে পড়েন না? হোমিওপ্যাথিক কোনো কলেজে?
জি না ম্যাম, কলেজে পড়ি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি।
আর আরিফুর রহমান সাহেব?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি মোহাম্মদ আরিফুর রহমান। আমি আহ, বাংলাদেশ হোমিওপ্যাথি মেডিকেল কলেজে সেকেন্ড ইয়ারে আছি। মানে ফার্স্ট ইয়ার ফাইনাল দিলাম, এখনো তো রেজাল্ট দেয়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধরে নিচ্ছি আমরা আপনি সেকেন্ড ইয়ারেই আছেন, যেহেতু ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়ে পড়া শুরু করলেন এখন। ওকে, তাহলে আমরা আগাই না? আচ্ছা, প্রথমেই আমরা আমাদের সিলেবাসটা একটু চোখ বুলিয়ে নিই, সাবজেক্টে আমরা কি কি পড়বো, ঠিক আছে? এটা আমি এখানে লিখে দিয়েছি, আপনারা দেখেন। শুসলারের বায়োকেমিস্ট্রি ও সাধারণ বায়োকেমিস্ট্রির মধ্যে পার্থক্য, হোমিওপ্যাথিক ও বায়োকেমিক চিকিৎসার মধ্যে পার্থক্য, মানবদেহে বায়োকেমিক লবণের প্রয়োজনীয়তা, মায়াজমের ক্ষেত্রে বায়োকেমিক প্রতিষেধকের ফলাফল। ওকে, সেকেন্ড ক্লাসটা হবে আমাদের টিস্যু রেমেডি কি, টিস্যু রেমেডির ইতিহাস, শুসলারের বায়োকেমিস্ট্রির পদ্ধতি, মানব অঙ্গের উপাদানসমূহ। থার্ড ক্লাসে আমরা পড়ব টিস্যু বিল্ডিং, কোষের অজৈব উপাদান, স্বাস্থ্য ও রোগে কোষের গঠন। ফোর্থ ক্লাসে আমরা পড়ব কোষের সমতা আনয়নে প্রয়োজনীয় টিস্যু সল্টের মাত্রা ও পরিমাণ, প্রস্তুতি মাত্রা। ওকে, ফিফথ ক্লাসে আমাদের হচ্ছে বায়োকেমিক সল্টের মাত্রার গঠন, বায়োকেমিক চিকিৎসা ও হোমিওপ্যাথিক চিকিৎসার সম্পর্ক, বায়োকেমিক ঔষধের প্রয়োগ পদ্ধতি।
এই এই পাঁচটা ক্লাস ক্লাস হচ্ছে আমাদের প্রস্তুতি। হুম, Materia Medica আমরা যেহেতু ফার্স্ট ইয়ারে পড়ে আসছি, জানি যে Materia Medica হচ্ছে ওষুধ সম্পর্কে আলোচনা করে, কিন্তু বায়োকেমিক শব্দটা আমাদের কাছে নতুন, ঠিক আছে? যেহেতু আমাদের বায়োকেমিক Materia Medica, তাহলে আমরা বুঝতেই পারছি যে এটা এখানেও ওষুধ সম্পর্কে কিছু আলোচনা হবে, ঠিক আছে? এরপরে বারোটা ক্লাসে আমরা বারোটা ওষুধ সম্পর্কে পড়বো, ঠিক আছে? আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমি বরঞ্চ খুশি হব যে হ্যাঁ আপনারা বুঝতে পারছেন, এটা বুঝবো আর কি, ঠিক আছে? তো আমাদের প্রথমেই আসলে জানা উচিত যে বায়োকেমিক ম্যাটেরিয়া মেডিকাটা কি, কিন্তু আমাদের মানে না ঠিক আছে, আচ্ছা, তো প্রথমেই আমাদের জানা উচিত যে বায়োকেমিক ম্যাটেরিয়া মেডিকাটা কি। আমরা তো ফার্স্ট ইয়ারেও Materia Medica পড়ে আসছি, সেকেন্ড ইয়ারেও আমরা Materia Medica পড়তেছি, মানে এই সাবজেক্টটাই আপনাদের আসলে Materia Medica ও বায়োকেমিক Materia Medica একটা সাবজেক্ট। ওকে, ওখানে ম্যাটেরিয়া মেডিকার ক্লাস মনে হয় আপনারা করেছেন গত রবিবারে, হ্যাঁ আজকে রবিবার, আজকে বায়োকেমিক ম্যাটেরিয়া মেডিকার ক্লাস। তো বায়োকেমিকটা হচ্ছে হোমিওপ্যাথি থেকে আলাদা, এটা আলাদা একটা চিকিৎসা পদ্ধতি যেটা হোমিওর সাথেই পড়ানো হয় বাংলাদেশে, এবং আমরা হোমিও ডাক্তাররাই এই বায়োকেমিকটাকে চর্চা করি, অনেকে অনেকে করি না। হুম, এটা হচ্ছে মূলত বারোটা লবণ, দেহে আমাদের দেহে যতগুলো উপাদান আছে এর মধ্যে বারোটা লবণ আছে। আমি খুব সংক্ষিপ্ত করে এবং খুব সহজভাবে বোঝানোর জন্য বলছি, এটা লেখার মতো সংজ্ঞা না, ঠিক আছে? লেখার মতো সংজ্ঞাও আমি লিখে দিব পরে, অসুবিধা নাই। হুম, তো এটা হচ্ছে বারোটা লবণ যেগুলির অভাবের কারণে কোনো এক একটা ভিন্ন ভিন্ন লবণের অভাবের কারণে ভিন্ন ভিন্ন রোগ হয়। এটা আবিষ্কারক হচ্ছে ডক্টর শুসলার, ঠিক আছে? উনি এটা আবিষ্কার করেন, উনিও জার্মানির চিকিৎসক ছিলেন এবং উনিও হোমিওপ্যাথি প্র্যাকটিসই করতেন, হ্যানিম্যানের শিষ্য। তো বায়োকেমিকের সাথে হোমিওপ্যাথির মিলটা কোন জায়গায়? যে দুইটাই সাদৃশ্য বিধানে কাজ করে। আমরা তো জানি না যে হোমিওটা কি, যে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, তাই না? বায়োকেমিকও মূলত সাদৃশ্য বিধানে কাজ করে, কিন্তু এর মূল মন্ত্রটা হচ্ছে যে লবণের অভাবে রোগ, ঠিক আছে? আপনারা কি আমার এতটুকু কথা বুঝতে পেরেছেন? আমি আগাবো?
জি ম্যাডাম, বুঝতে পারছি।
আচ্ছা, আমাদের আজকে চারটা টপিক, এর মধ্যে প্রথম টপিকটি হচ্ছে শুসলারের বায়োকেমিস্ট্রি ও সাধারণ বায়োকেমিস্ট্রির মধ্যে পার্থক্য। আমরা জেনেছি শুসলার সাহেব হচ্ছে বায়োকেমিকের আবিষ্কারক, তাই না? তো সাধারণ বায়োকেমিস্ট্রিটা কি? আমরা যেটা পড়ি সাধারণভাবে রসায়ন বিজ্ঞানের যে শাখায় জীবদেহের উপাদান, গঠন, ক্রিয়া বিক্রিয়া নিয়ে আলোচনা করে সেটাই হচ্ছে বায়োকেমিস্ট্রি। ঠিক আছে? জীবদেহ কতগুলো অর্গানিক এবং ইনঅর্গানিক বস্তু দ্বারা গঠিত। এদের সাহায্যে জীবদেহ প্রকৃতিগতভাবে রাসায়নিক প্রক্রিয়ায় অস্থি, মাংস ইত্যাদি তৈরি হয় এবং পুষ্টিবিধান হয়, বর্ধন হয়। এসব তত্ত্ব আমরা যে সব যে বিদ্যায় আলোচনা করি সেটাই হচ্ছে বায়োকেমিস্ট্রি। বুঝে গেছে কি?
জি।
আর শুসলারের বায়োকেমিস্ট্রিটা কি? শুসলারের বায়োকেমিস্ট্রিটা হচ্ছে মূলত বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি। উনি যেটা আবিষ্কার করেছেন যে আমাদের দেহে যে অর্গানিক ইনঅর্গানিক দুই ধরনের সাবস্টেন্স, যে ইনঅর্গানিক উপাদানগুলি আছে এগুলি খুবই অল্প মাত্রায় থাকে, খুব সূক্ষ্ম মাত্রায় থাকে এবং এক একটার এক এক ধরনের কাজ আছে। এগুলি বারোটা লবণ বলা হয় এগুলিকে। হ্যাঁ, আমরা যে লবণ সবসময় খাই না, আমরা তো এই এক লবণ সম্পর্কেই আসলে জানি। হ্যাঁ, ন্যাট্রামিউর। এই লবণটা ছাড়াও আরো এগারোটা লবণ আছে, অল্প মাত্রায় থাকে কিন্তু এগুলির অনেক কাজ। ঠিক আছে, এগুলির বিভিন্ন রোগ হয় এবং যখন এটার অভাব পূরণ করা হয়, ওষুধটা প্রয়োগ করি, তখন আবার সেটা ঠিক হয়ে যায়, এভাবেই নিরাময় হয়। এই যে শুসলারের যে এই যে মতবাদটা, এটাই হচ্ছে শুসলারের বায়োকেমিস্ট্রি। ঠিক আছে, বোঝা গেল? তাহলে সাধারণ বায়োকেমিস্ট্রিটা কি? সেটা হলো আমাদের জীবদেহের যত উপাদান আছে, গঠন, ক্রিয়া বিক্রিয়া সবকিছুই আলোচনা করে। আর শুসলারের বায়োকেমিস্ট্রি কি? সেটা হলো শুধুমাত্র ইনঅর্গানিক উপাদানগুলি যে আছে, বারোটা লবণ, ধাতব লবণ, সেগুলি নিয়ে আলোচনা করে, সেগুলির অভাবে কি রোগ হয়, হ্যাঁ, কত মাত্রায় দিলে সেই অভাব পূরণ হবে, কি মানে এটার যাবতীয় কিছু আলোচনা করে শুসলারের বায়োকেমিস্ট্রি। ঠিক আছে, এটা যদিও আমার ক্লাসটা রেকর্ড থাকবে, তবুও আপনারা একটু নোট করে নেন যে এই প্রশ্নটা আমাদের দুই হাজার তেরো সালে বোর্ড পরীক্ষায় আসছে। হুম, আপনার যেহেতু আমাদের এই কোর্সটাই ডিজাইন ডিজাইন করা হয়েছে স্টুডেন্টদের জন্য, তো সেহেতু আমার কাছে এখন আপাতত দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ষোলো সালের প্রশ্নগুলি আছে। হুম, সাধারণত তো প্রশ্নগুলি ঘুরিয়ে ফিরে আসে, আপনারা যদি বিগত দশ বারো বছরের প্রশ্ন ফলো করেন তাহলে দেখবেন পরীক্ষায় কমন পড়া যাবে, ফেলানো যাবে, এবং ভালো রেজাল্টের জন্য অবশ্যই কমন পড়াটা জরুরি এবং ভালো ডাক্তার হওয়ার জন্য জানাটা জরুরি, ঠিক আছে? এই প্রশ্নটা সাধারণ বায়োকেমিস্ট্রি ও শুসলারের বায়োকেমিস্ট্রির মধ্যে পার্থক্য, এটা দুই হাজার তেরো সালে এসেছে। এটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট টপিক এবং ইম্পর্টেন্ট প্রশ্ন স্টুডেন্টদের জন্য। ওকে, আচ্ছা, তাহলে আমরা পরবর্তী টপিকে আগাই। হ্যাঁ, কার কোনো প্রশ্ন কি আছে এই টপিকের মধ্যে?
জি না, না।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী টপিকে যাই। আমাদের পরবর্তী টপিক হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি আর বায়োকেমিক চিকিৎসা পদ্ধতির মধ্যে পার্থক্য। হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি এবং বায়োকেমিক চিকিৎসা পদ্ধতির মধ্যে অনেকগুলি পার্থক্য আছে। আমি এখানে ছক আকারে লিখে দিয়েছি, এই ছক আকারেই আপনারা পরীক্ষার খাতায় লিখতে পারেন, কিন্তু বোঝার জন্য আমি একটু কথা বলি, ঠিক আছে? যে প্রথমে হোমিওপ্যাথিক এর জনক আমাদের ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান, এটা আমরা ফার্স্ট ইয়ারে পড়ে আসছি, আমরা জানি। আর বায়োকেমিক চিকিৎসার জনক ডক্টর শুসলার, ঠিক আছে? হোমিওপ্যাথির মূল মন্ত্র হলো সাদৃশ্য বিধান, সিমিলিয়া সিমিলেবাস কিউরেন্টার, ওকে? আর বায়োকেমিকের মূল মন্ত্র হলো স্বভাবের অভাব পূরণ করা, অর্থাৎ তার দেহে যে লবণের অভাব সেটা আমরা আইডেন্টিফাই করব এবং সেটাই পূরণ করব, ঠিক আছে? তারপর হোমিওপ্যাথি কোনো নকল চিকিৎসা নয়, আসলে এইভাবে বলাটা আসলে সুন্দর হয় না, বায়োকেমিক এটাও নকল চিকিৎসা নয়, কিন্তু এরকম একটা টপিক আছে যে অনেকে এটাকে হোমিওপ্যাথির নকল চিকিৎসা বলে বলে, কিন্তু আমি এটাকে বলবো হোমিওপ্যাথির সহকারী কিংবা সহযোগী, কিংবা শুধুমাত্র বায়োকেমিক চিকিৎসা দিয়েও অনেক রোগ আরোগ্য হয়, এটা কিন্তু ডাব্লিউএইচওর দ্বারা স্বীকৃত অল্টারনেটিভ মেডিসিন হিসেবে। ওকে, তারপর আমরা আগাই। হোমিওপ্যাথি ওষুধের সংখ্যা অনেক অনেক অনেক, হাজারের উপরে, আর বায়োকেমিকের ওষুধের সংখ্যা মাত্র বারোটি, ঠিক আছে? হোমিওপ্যাথির উৎস চারটি, খনিজ, উদ্ভিজ, প্রাণীজ ও রোগজ। আর বায়োকেমিকের উৎস একটাই, শুধু খনিজ, ঠিক আছে?
Homeopathy একবারে একটি মাত্র ওষুধ ব্যবহৃত হয়, আর বায়োকেমিকে মিশ্রিত ওষুধ ব্যবহৃত হয়। যেমন আমরা বারোটা ওষুধের মধ্যে, বারোটা লবণের মধ্যে তিন চারটা লবণ একসাথেও ব্যবহার করি, ঠিক আছে, প্রয়োজন অনুসারে। Homeopathy ওষুধ তরল ও বিচূর্ণ উভয় আকারে প্রস্তুত হয়। বায়োকেমিক শুধুমাত্র বিচূর্ণ আকারে প্রস্তুত হয়। এটা ট্যাবলেট ট্যাবলেট হিসেবে পাওয়া যায়, আপনারা হয়তো দেখেছেন। হুম, খুব সহজেই এই ট্যাবলেটটা গুলে যায়, চুষে খেতে হয় কিংবা গরম পানিতে গরম দুধের সাথে মিশিয়ে খেতে হয়। এখানে একটা পার্থক্য আছে। আর Homeopathy ওষুধ দশমিক, শততমিক ও পঞ্চাশ সহস্রতমিক রীতিতে প্রস্তুত হয়, আর বায়োকেমিক ওষুধ শুধুমাত্র দশমিক রীতিতে প্রস্তুত হয়। আপনারা কি কেউ বায়োকেমিক চিকিৎসার সাথে পরিচিত আগে থেকে? বলেন তো আমাকে একটু।
আমি খেয়েছি ম্যাডাম, আমি ওষুধ খেয়েছি বাইকামি।
ওষুধ খেয়েছেন তাই না?
জি জি, ট্যাবলেটের মতো।
উপকার পেয়েছেন কিনা বলেন?
জি পেয়েছি, এই জন্যই তো ভর্তি হয়েছি ম্যাডাম। আমি ইন্ডিয়া থেকে বলতেছি, আমি শেখার জন্য আর কি বলছি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক খুশি হলাম। ইন্ডিয়া থেকে আমাদের আরো স্টুডেন্ট আছে, অন্যান্য ইয়ারে আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমাদের আমরা যদি ক্লাসে ঢুকি, মানে পরীক্ষাতে যেতে চাই, তাহলে এই টপিকটা আমাদের অনেক ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে? এই প্রশ্নটা আমাদের দুই হাজার পাঁচ, দুই হাজার নয়, দুই হাজার আট, দুই হাজার সাত কখনো পার্থক্য এসেছে, কখনো Homeopathy ও বায়োকেমিকের সম্পর্ক এসেছে, ঠিক আছে? পার্থক্য আসলে আপনারা এই নোটটা দিতে পারবেন, ঠিক আছে? এরপরের টপিকে যাচ্ছি আমরা। মানব দেহে বায়োকেমিক লবণের প্রয়োজনীয়তা, এর প্রয়োজনীয়তাটা কি? আসলে মানব দেহে বায়োকেমিক্যাল লবণের প্রয়োজনীয়তাটা অনেক অনেক, কারণ আমি আগেও বলেছি যে এটা খুবই সূক্ষ্ম মাত্রায় থাকে এবং বিভিন্ন কোষে থাকে। আমাদের দেহটা তো আমরা অ্যানাটমি পড়ছি, ফিজিওলজি পড়ছি, আমরা তো জানি তাই না, যে কোষের সমন্বয়ে মানব দেহ গঠিত। পুরোটা দেহই বিভিন্ন ধরনের কোষ আছে, হ্যাঁ, এক এক কোষ এক এক রকম, তাই না? লিভারেও সেল আছে, হার্টেও সেল আছে, এই যে চামড়া, ত্বক, ত্বকের উপরেও সেল আছে, তাই না? সবকিছুই সেল দিয়ে গঠিত এবং এই কোষ এক একটা এক এক রকম, এবং এই কোষের মধ্যে থাকে এই লবণগুলো, সেটাও এক একটা এক এক রকম, ঠিক আছে?
মানব দেহ অসংখ্য কোষ দ্বারা গঠিত। ভিন্ন ভিন্ন কোষ দ্বারা দেহের ভিন্ন ভিন্ন তন্ত্র গঠিত হয়। দেহে অর্গানিক ও ইনঅর্গানিক সাবস্টেন্সের বিক্রিয়ার ফলে অস্থি, মজ্জা, পেশি, রক্ত ইত্যাদি গঠিত হয়। ঠিক আছে, ইনঅর্গানিক সাবস্টেন্সগুলি হলো লবণ। ভিন্ন ভিন্ন লবণ দেহে ভিন্ন ভিন্ন কাজ করে। যেমন উদাহরণ দিলে আমরা একটু বুঝতে পারবো, ফেরামফস লৌহ নিঃশ্বাসের সাথে বায়ু অক্সিজেন গ্রহণ, বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে। ঠিক আছে, ফেরামফসে থাকে লৌহ, যেটা আয়রন বলি আমরা। ওকে, সেই অক্সিজেন রক্তের মাধ্যমে কি করে, দেহের সব কোষে সঞ্চালিত হয় এবং কোষের বিপাক ক্রিয়া সম্পাদন করে। ফেরামফস এই কাজটা করে। ফেরামফস আমাদের একটা বায়োকেমিক ওষুধ, হ্যাঁ, একটা লবণ। ঠিক আছে, বারোটা লবণকে আমরা লবণ হিসেবে চিনব, ওষুধ হিসেবে না। তারপর ওষুধ হিসেবে প্রয়োগ করব। নেট্রামিউর, এটা আমরা যে সবসময় খাই সেই লবণটাই। নেট্রামিউর দেহে পানির সমতা রক্ষা করে, দেহের জীব কোষগুলো আর্দ্র রাখে। এটা কিন্তু আমরা এমনিতেও জানি, এটা আমরা আমাদের পড়া ছাড়াও জানি, কারণ আমরা আহ অনেকেই এরকম সাধারণভাবে জানি যে যার শরীরে পানি আসছে, এই লবণ কম খাও, লবণ কম খাইলে পানি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, দেহের যে পানির সমতাটা রক্ষা করে নেট্রামিউর, এটা কিন্তু আমরা পড়া ছাড়াও সাধারণ জীবনে জানি আসলে। তারপর ক্যালকেরিয়া ফ্লোর দাঁতের আয়রন গঠন করে, ঠিক আছে, এটাও আমরা জানি, কারণ ফ্লোরাইড প্রত্যেকটা পেস্টের অ্যাডের মধ্যে বলতে থাকে যে ফ্লোরাইড আছে, ফ্লোরাইড আছে। ক্যালকেরিয়া ফ্লোর যেই লবণটা, সেটা হচ্ছে দাঁতের উপরের যে আয়রনটা সেটা গঠন করে, ঠিক আছে। নেট্রাম সালফ কোষ্ঠ পরিষ্কার করে, ক্যালকেরিয়া ফস দেহের বৃদ্ধিতে সাহায্য করে, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা লবণই কোনো না কোনো কাজ করে প্রত্যেকটা কোষে থেকে থেকে, ঠিক আছে। এই প্রশ্নটাও আমাদের অনেক ইম্পর্টেন্ট। এটা আমি দেখতে পাচ্ছি এখানে আমার দুই হাজার আঠারো, দুই হাজার ষোলো, দুই হাজার তেরো, দুই হাজার এগারো, দুই হাজার আট, দুই হাজার ছয়, এতগুলো বছরে এই প্রশ্নটা এসেছে। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, হুম, পরীক্ষার জন্য পড়তে হবে, তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যেন আমাদের যে টপিকটা আমরা পড়ছি সেই টপিকটা যেন আমাদের একবারে হয়ে যায়, পরীক্ষার জন্য আবার প্রস্তুতি নেওয়া না লাগে, এখনই পড়ে ফেলবো, তা পরীক্ষার আগে শুধু চোখ বুলাবো, তাই না? ওকে, আমরা পরবর্তী টপিকে যাই। মায়াজমের ক্ষেত্রে বায়োকেমিক্যাল প্রতিষেধকের ফলাফল। আসলে এটা হচ্ছে অনেকভাবেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নটা আসে। মায়াজম সম্পর্কে তো আমরা জানি, তাই না? হোমিওপ্যাথিতে মায়াজম হচ্ছে আসলে কি আমরা জানি মায়াজম সম্পর্কে? আপনারা কেউ আমাকে বলেন তো কি জানি? কে বলতে পারবেন মায়াজম সম্পর্কে?
ম্যাডাম, জি আমি বলবো ম্যাডাম।
জি জি, আপনিই বলবেন, কারণ আপনিই আমার রেগুলার স্টুডেন্ট আমি দেখতে পাচ্ছি, আর ওনারা তো কেউ মনে হয় সেকেন্ড ইয়ারের না।
জি ম্যাডাম, আমি যতটুকু জানি যে মায়াজাম মূলত তিনটা, তবে আহ, কোথাও কোথাও চারটাও থাকে। সোরা, সিফিলিস, সাইকোরিস সাইকোসিস এবং টিউবারকুলাম।
হুম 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 টিউবারকুলোসিস, হ্যাঁ ঠিক আছে।
কোথাও টিউবারকুলোসিস, জি। সোরা মায়াজামটা
আচ্ছা, এত ডিটেলসে আমরা যাব না। এই যে কয়েকটা মায়াজম আছে, এই মায়াজমগুলি কি করে আমাদের শরীরের রোগ, একে
রোগের বীজ, রোগ রোগের বীজ হিসেবে কাজ করে।
হ্যাঁ, রোগের বীজ হিসেবে থাকে, হ্যাঁ, কাজ করে, হ্যাঁ, অর্জিতও হতে পারে, বংশগতও হতে পারে, ঠিক আছে। আমরা যখন চিকিৎসা করব তখন অবশ্যই সেই ব্যক্তির কি মায়াজম আছে সেটা ধরে যদি চিকিৎসা করব, তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো, তাই না? তো বায়োকেমিকের ক্ষেত্রেও আমরা কিছু মানে একই ওগুলোই, এই মায়াজমগুলি সেই হোমিওপ্যাথির মায়াজমই, ঠিক আছে, ওষুধ শুধু ভিন্ন, ঠিক আছে। হোমিওপ্যাথি আর বায়োকেমিকের শুধুমাত্র ওষুধটাই ভিন্ন, আর নীতিগুলো কিন্তু প্রায় সেমই, ঠিক আছে। তো ক্যালকেরিয়া ফস, ঠিক আছে, ক্যালকেরিয়া ফস যে ওষুধটা আছে আমাদের, যে লবণটা আছে, এটা অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিটিউবারকুলার। ফেরামফস এটা অ্যান্টিসোরিক, অ্যান্টিটিউবারকুলার। ক্যালকেরি ক্যালিফস এটা অ্যান্টিসোরিক, অ্যান্টিটিউবারকুলার। আচ্ছা, এখানে ফস লেখার কথা ছিল, ফুস হয়েছে, ওকে, এটা আপনারা একটু ঠিক করে নেবেন। ক্যালিসালফ এটা antipsoric, antitubercular. Mag phos antipsychotic. Natrum mur antipsoric, antipsychotic, antisyphilitic. Natrum phos antipsychotic. Natrum sulph antipsoric, antisyphilitic, antipsychotic. Silicea antipsoric, antisyphilitic, antipsychotic. আচ্ছা, এটা আসলে এখন আমরা গদ বাঁধা পড়ার মতোই পড়বো, এটা আসলে এখন আমরা বুঝবো না। যখন আমরা এই লবণগুলি পড়বো, এগুলো লক্ষণগুলি পড়বো, তখন আমরা বুঝতে পারবো এটা কেন অ্যান্টিসোরিক, কেন অ্যান্টিসাইকোটিক, কেন অ্যান্টিটিউবারকুলার, কারণ এই মায়াজমের লক্ষণগুলি এর মধ্যে আছে এজন্যই, ঠিক আছে। তো এই সম্পর্কে কেউ যদি কোনো কিছু কোন প্রশ্ন করতে চান, প্রশ্ন করতে পারেন। এটাই আমাদের আজকের লাস্ট টপিক।
জি
জি ম্যাডাম, আমি জি জি ম্যাডাম, ওই কথাটা বুঝি নাই যে আমি দেখলাম যে এই ওষুধগুলার বেশিরভাগই দেখা গেছে ম্যাটেরিয়া মেডিকাতেও আছে, আবার শুসলারের বইতেও আছে।
আরিফুর
তা আমরা কখন এটা বায়োকেমিক হিসেবে কাউন্ট করব আর কখন এটা এই হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে, I mean দুটার মধ্যে পার্থক্যটা কখন হবে? কারণ একই নামে কিন্তু দুই জায়গাতেই ওষুধটার বৈশিষ্ট্যগুলো লেখা আছে বা সবকিছু।
রয়েছে। হ্যাঁ, সুন্দর প্রশ্ন, ধন্যবাদ। আমি উত্তর দিয়ে দিচ্ছি। একই ওষুধ হুম ম্যাটেরিয়া মেডিকাতেও আছে, আবার বায়োকেমিক ম্যাটেরিয়া মেডিকাতেও আছে, হ্যাঁ, কিন্তু এখানে পার্থক্য আছে। একই ওষুধ আপনি ধরেন জাস্টিসিয়া ধরতে পারেন, আমাদের হোমিও ওষুধ, হ্যাঁ, কিংবা তুলসী থেকে যে হয়, হুম আহ ওসিমাম স্যাটাইভাম, ওকে, তো এরকম অনেক কিছুই আছে যে একই জিনিস থেকে তৈরি হচ্ছে কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় আছে। হ্যাঁ, এটা যখন হোমিওতে আছে তখন এটার তৈরিটা ভিন্ন পদ্ধতি আর কি। হ্যাঁ, লক্ষণ অনেকাংশেই এক আসে বায়োকেমিকেরও আবার হোমিওরও, ঠিক আছে। ফেরাম ফস, কেলিফস, এগুলি তো প্রায় সবগুলি সাইলেশিয়া, হুম হোমিওতেও আছে কিন্তু বায়োকেমিকেও আছে, কিন্তু বায়োকেমিকের হচ্ছে ওষুধ প্রস্তুতটা ভিন্ন, শুধু দশত দশ দশমিক রীতিতেই তৈরি হয়, ঠিক আছে, সরি, শুধু দশমিক রীতিতেই বায়োকেমিক ওষুধটা তৈরি হয়। হুম, এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়। হ্যাঁ, আর যখন আমরা হোমিওতে যাই ওটার তৈরিটা ভিন্ন, ওটা তরল আকারে পাওয়া যায়, ট্যাবলেট আকারে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। সাইলেশিয়া আপনি টু হান্ড্রেড পাবেন, যেটা আহ শততমিক, হুম, ওটা আপনি তরল আকারে পাবেন, ওয়ান এম পাবেন কিংবা পঞ্চাশ সহস্রতমিক পাবেন, ওটা তরল আকারে পাবেন, ঠিক আছে। এবং ব্যবহারের ক্ষেত্রে এটার আর ওটার লক্ষণের অনেকই মিল আছে, অনেকাংশেই মিল আছে। হ্যাঁ, এখন আমরা হোমিও ব্যবহার করব না বায়োকেমিক ব্যবহার করব, প্রশ্ন যদি সেটা হয়, সেটা হবে যে আমরা হোমিও ব্যবহার করতে পারি, বায়োকেমিকও ব্যবহার করতে পারি, ঠিক আছে। এটা আমাদের চয়েস, আমাদের ইচ্ছা, কিংবা এটা আপনারা হয়তো অভিজ্ঞ হলে আরো বুঝে যাবেন যে কোন রোগের ক্ষেত্রে কোনটা করবেন। হুম, এটা হচ্ছে homeopathy আলাদা একটা চিকিৎসা পদ্ধতি, বায়োকেমিক আলাদা একটা চিকিৎসা পদ্ধতি, আমরা একটা আরেকটার পরিপূরক হিসেবে ধরে নিতে পারি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন।
জি জি, ধন্যবাদ ম্যাডাম।
আমরা নেক্সট ক্লাসে টিস্যু রেমেডি কি, টিস্যু রেমেডির ইতিহাস, শুসলারের বায়োকেমিস্ট্রির পদ্ধতি আর মানব অঙ্গের উপাদানসমূহ, এই চারটা টপিক নিয়ে আলোচনা করব।
আজকের ক্লাস কেমন লাগলো আপনাদের?
জি ম্যাডাম, অনেক ভালো। আচ্ছা ম্যাডাম, আপনার যে ইয়েগুলা স্লাইড গুলা ওগুলা কি পিডিএফ আকারে পেলে আমাদের মানে নোটটা হয়ে যেত একবারে, ওগুলা কি আমাদের পাওয়ার কোনো সুযোগ আছে?
পিডিএফ আকারে? হ্যাঁ, পাওয়ার সুযোগ আছে। পিডিএফ আকারে ছাড়াও তো এই ক্লাসটাই তো রেকর্ডিং হচ্ছে, এটা থাকবে আপনাদের এখানে, আপনারা কালকে সকালেই পাবেন, মানে এই রেকর্ডিংটা দেখতে পারবেন, ঠিক আছে? আর জয়ন্তদা কি আছেন? পিডিএফ আকারে পাওয়া যাবে কিনা এটা আসলে আমি ঠিক বলতে পারছি না।
জি ম্যাম আছি।
হ্যাঁ, পিডিএফ আকারে কি পাওয়া যাবে উনি জানতে চাচ্ছেন। এমনকি আমাদের কোনো সিস্টেম আছে?
জি ম্যাম।
এই যে আমি যে স্লাইডগুলা দেখালাম এখন, এটা কি পিডিএফ আকারে পাওয়া যাবে?
জি জি, এটা স্ক্রিন শেয়ার করেছিলেন তো আপনি, ওটা পাওয়া যাবে, ভিডিওতে থাকবে।
মানে নো ও ভিডিওতে দেখা যাবে। ঠিক আছে।
হ্যাঁ, ভিডিও থেকে আপনারা একটু নোট করে নেবেন তাহলেই হবে, ঠিক আছে?
আগামীকাল পেয়ে যাবেন। আগামীকাল আপনাদের কোর্সে এনরোলমেন্ট যাদের করা আছে ওইখানে ভিডিওটা পেয়ে যাবেন।
জি, জি, ঠিক আছে।
ওকে, তাহলে আমি রেকর্ডিং বন্ধ করছি ম্যাম, যদি এখন ক্লাস শেষ হয়।
হ্যাঁ, আপনি রেকর্ডিং বন্ধ করতে পারেন।
ক্লাস শেষ হয়ে গেছে আপনার তাহলে?
এখন মানে আমার তো বলা শেষ, এখন আমরা গল্প করতে পারি, আলোচনা করতে পারি, কারো যদি কোনো প্রশ্ন থাকে আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রেকর্ডিং বন্ধ করে দিলাম।
জি
ওকে।
জি, আর কারো কিছু?